সম্ভবত উপরে উঠতে হবে। সো আমাকে নাকি ছিতলম স্টেশনে নামতে হবে। টোয়েন্টি ফাইভ বাথ নিয়েছে। তো এখানে কিন্তু অনেক সিকিউরিটি গার্ড আছে, আপনারা হচ্ছে যাকে ইচ্ছে জিজ্ঞেস করে নিতে পারেন। আর এখান থেকে যদি আমি মানে মোটর সাইকেলেও যেতাম তাহলে চল্লিশ বাথের মতো নিত আর কি, বাট এখানে আমি টোয়েন্টি ফাইভ বাসে যেতে পারছি। আবার হচ্ছে রাস্তার যে জ্যামটা আছে সেই জ্যামটাকে আমি কিন্তু এড়িয়ে যাচ্ছি। আপনারা কবে আসছেন?
ঠিক আছে, আমরা আসছি অনেক আগে।
ও আচ্ছা।